Bangladesh extra মোহরার নকল নবিশ অ্যাসোসিয়েশনের লক্ষ্মীপুর জেলা সদর শাখার পনেরো সংখ্যা বিশিষ্ট নতুন পূর্ণাঙ্গ কমিটির অনুমোদন দেওয়া হয়েছে। বারোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে জেলা কমিটির সভাপতি মোহাম্মদ নজরুল ইসলাম ও সাধারণ সম্পাদক মোহাম্মদ আরিফ হোসেন মানিকের স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে এই কমিটির তালিকা প্রকাশ করা হয়। কমিটিতে মোহাম্মদ সাইফুল ইসলাম রাজুকে সভাপতি ও মোহাম্মদ মিজানুর রহমানকে সাধারণ সম্পাদক করা হয়। কমিটির অন্যান্যরা হলেন মোহাম্মদ আনোয়ার হোসেন পাটোয়ারিকে সিনিয়র সহসভাপতি, মোহাম্মদ নজরুল ইসলাম, মোহাম্মদ আরিফ হোসেন মানিক, মোহাম্মদ জাকির হোসেনকে সহসভাপতি, মোহাম্মদ জামাল উদ্দিন বুলবুল আহমেদকে সহ সাধারণ সম্পাদক, শ্যামল চন্দ্রনাথকে সাংগঠনিক সম্পাদক, মোহাম্মদ ফারুক হোসেনকে কোষাধ্যক্ষ, মোহাম্মদ মনির হোসেনকে প্রচার সম্পাদক, মোহাম্মদ তানজিল হোসেনকে দপ্তর সম্পাদক, শাহেনা বেগমকে মহিলা সম্পাদক, আকলিমা বেগম ও আক্তার হোসেনকে সদস্য করে এ কমিটি করা হয়। নকল নবীশ সমিতির নেতৃবৃন্দরা সকল নকল নবীশদের অধিকার রক্ষা ও বিপদে আপদে তাদের পাশে থাকবে বলেও বৈশাখীর নিউজকে নিশ্চিত করেন। আমজাদ হোসেন, Boishakhir news, Lakshmipur.